আল্লাহ কোরআনের মধ্যে এই কেতাবের নাম করেছেন প্রায় 55-56টা, তার মধ্যে একটা নামও শরীফ নাই। তোমরা শরীফ বসালে কেন? এটা তোমার বাবার পাঞ্জাবি, নুরানি টুপি, নুরানি সুরমা, নুরানি আতর, নুরানি মাদ্রাসা। কেন জানেন? সুফির আরো আপডেট হয়েছে। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরজ বলছে। আগে ভার্সন ছিল কি জানেন? আগে ভার্সন ছিল শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, হাদিস শরীফ, কোরআন শরীফ, মাজার শরীফ, দরগা শরীফ ছিল না? নতুন ভার্সন আসলো পরবর্তী মুবারক। কি মুবারক? জুতা মুবারক, পায়খানা মুবারক, পেশাব মুবারক, দান দান মুবারক, টুপি মুবারক, পাগড়ি মুবারক, লাঠি মুবারক আসলো না? এখন নতুন ভার্সন শুরু হয়েছে। কেন আপনারা জুমা মুবারক শুনেননি? ঈদ মুবারক শুনেননি? শুনেছেন না? হা হা, মাজার মুবারক, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দান দান মুবারক, পাঞ্জাবি মুবারক, বাল মুবারক। বাল মুবারক শুনলাম কাশ্মীরে গিয়ে, বুঝতে পারলেন? বালও যে হযরত হয় এটা জানা ছিল না। একটা মসজিদ দেখাতে নিয়ে কাশ্মীরে বড়, আমি বুঝি না, ঘুরে টুরে দেখছি যে সাইনবোর্ড দেখতে পাচ্ছি না, হযরত বাল মসজিদ কেন? যে ছেলেটা নিয়ে গেছে ও বলছে যে এই মসজিদে ওই 12ই রবিউল আউয়ালে আল্লাহর নবীর চুল প্রদর্শন করা হয়। বলছে ওহো, এই চুলের আগে বাল বসেছে, কি বলে হযরত বসেছে, এটা তো বুঝি না আগে। ফার্সি ভাষা কি বলে বাল? চুলকে কি বলে? তেরা বাল পাক গিয়া। হ্যাঁ, উর্দুতে কি বলে? বাল। বাল। এই বালের আগে হযরত বসাইছে, হযরত বাল মসজিদ। আপনি সার্চ দেন খুঁজে পাবেন হযরত বাল মসজিদ। শোনেন তো, আগে ছিল শরীফ, তারপর হলো মুবারক, আর এখন হয়েছে সব নুরানি। কি সব কি হয়েছে? নুরানি। এই দেখেন আমার হাতে কোরআনটাও কি নুরানি কোরআন। এই ছোটনার ঐতিহাসিক সম্মেলনের মঞ্চে এই নুরানি কোরআন দেখে আমি লজ্জিত হলাম, তাও লেখা আছে কোরআন শরীফ। আহলে হাদিসের মঞ্চে এই লেখা কোরআন থাকবে এটা ভাবতেই পারি না।
আপনি কেমনে সহ্য করেন আপনারা এগুলো? লিখতে হবে আল কোরআনুল কারীম, নারে কোরআন মাজিদ হবে। আল্লাহ কোরআনের মধ্যে এই কেতাবের নাম করেছেন প্রায় 55-56টা, তার মধ্যে একটা নামও শরীফ নাই। তোমরা শরীফ বসালে কেন? এটা তোমার বাবার, এটা তোমার লিখিত, তুমি শরীফ বসালে কেন? এবার নতুন করে বসাইছে নুরানি, নুরানি না, নুরানি পাঞ্জাবি, নুরানি টুপি, নুরানি সুরমা, নুরানি আতর, নুরানি মাদ্রাসা। কেন জানেন? সুফির আরো আপডেট হয়েছে। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরজ। বলেন তো, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরজ, আল্লাহ আসমান জমিনের কি? জোরে বলেন, মালিক। ভালো করে অর্থ নূর তো করেছেন, অর্থ কি? আল্লাহ আসমান জমিনের কি? বলেন নাউজুবিল্লাহ। আহলে হাদিসরা অর্থ করছে আল্লাহ আসমান জমিনের মালিক, তাই না? এই দেখেন কুরআনের 12টা কিভাবে বাজায়। কে শিখাইছে এটা? কে শিখাইছে? যে হুজুরে অর্থ করেছে বাক্যই বুঝে না। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরজ, আল্লাহ শব্দের পরে দেখুন মুজাফ হয়েছে, তুমি দেখো না এটা, তাহলে অর্থটা কি হবে? আমার অর্থ বলার দরকার নাই। এই বেকুবরা বলছে আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরজ, এই আয়াত দিয়ে উল্লেখ করছে আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে সবকিছুর পয়দা। এই কোরআনটাও আল্লাহর নূর। বলেন নাউজুবিল্লাহ। তোমার নূরের আভা পেল সূর্য, না, তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল। এই গান বলা হারাম। তুমি এই গান বলো কেন? একটা ছেলের কণ্ঠ, গতদিনে গানটা শুনলাম, আহনাফ সম্ভবত নাম, আহনাফ ছেলেটার নাম, বাচ্চা ছেলে, কণ্ঠ দারুণ, সে এই গান গাচ্ছে। তুমি কেন গানটা গাছলে? তুমি কোরআন তেলাওয়াত করো, বাজে গান বলো না। তুমি কোরআনের হাফেজ হও, আল্লাহ তোমার কণ্ঠে বরকত দান করুক। এই বাজে গান গায়ও না। মানে আল্লাহর নূরের আভাটা পেয়েছে চাঁদ, তাই চাঁদ জ্যোৎস্না পেয়েছে, তাই না? একটু নাউজুবিল্লাহ বলেন না। দেখছেন কিভাবে অর্থ বিকৃত করে? এই বেকুব, আল্লাহর গন্ধ আছে? আছে। আল্লাহর গন্ধ নাকি ফুল পেয়েছে। আল্লাহর গন্ধ আছে? আল্লাহ সম্পর্কে বাজে ভাষা উল্লেখ করা যায়?
তোমার নামে গান গাওয়া হলে গান সুন্দর হয়। এই সৃষ্টির দিকে তাকালে চোখ ভালো হয়? হ্যাঁ, চোখ ভালো হয়। কোন শয়তান বলেছে এটা? এটা ইবলিশ শয়তান বলেছে। আমার কথাগুলো লোড নিতে কেউ পারে না। 10 বছর লাগবে বুঝতে। কয় বছর? 10 বছর লাগবে। তুমি বললে কেন? সৃষ্টির দিকে তাকালে চোখ ভালো হয়, এটা কে বলেছে? এটা একটা জাল হাদিস। জাল হাদিস বলতে যেটা বুঝাচ্ছি সেটা হলো, একটা জাল হাদিস আসছে, সালাসাতুন ইয়াজিদনাল বাসার, তিনটা জিনিস চোখের জ্যোতি বৃদ্ধি করে। একটা হলো আলমার হাসানা, তওবা তওবা তওবা, সুন্দরী মহিলার দিকে দেখলে চোখের পাওয়ার বেড়ে যায়। আবার নাউজুবিল্লাহ বলেন না, হাদিস বলছি তো আমি। আল খাজরাওয়াত, আর সবুজ ঘাসের দিকে তাকালে চোখের জ্যোতি বৃদ্ধি পায়। আল মাউল জারি, আর প্রবাহিত নদীর পানি দেখলে চোখের পাওয়ার বৃদ্ধি পায়। এই বাইকুব, এই হাদিস সহি হলে ডাক্তাররা কি করে খাবে? হ্যাঁ, এত বড় মিথ্যা কথা প্রচার করে। আপনি কি বুঝলেন? সৃষ্টির দিকে তাকালে চোখ ভালো হয়ে যায়, কথাটাও মিথ্যা। আল্লাহর গন্ধ পেল নাকি ফুল, তাই ফুল কি স্নিগ্ধ ছড়ায়। ব্যাকুব কোথাকার, যে গান লেগেছে এ হয় সুফি, মাজার পূজাতি, বেদাতি, ও আল্লাহকে চিনাই না ব্যাকুব। তারপরে আল্লাহর রংকে পেল। আমি আপনাকে কিভাবে বুঝালে বুঝবেন? প্রতিটি কথাই খারাপ। খুঁটিবিহীন ওই আসমান একটা গান আছে না, প্রসঙ্গ আসছে তাই বলছি। এই গান গাওয়া হারাম। আর একটা গান, আরো শের মেহমান তুমি, বলে না হারাম। গান বললেই কাফের হয়ে যাবে সে, অবশ্যই কাফের হয়ে যাবে। গান বললে কাফের হবেই। আল্লাহর সেপাতকে নিয়ে বোকামি করো না। তুমি আল্লাহকে মানতে চাও না, আল্লাহকে বলো নিরাকার, আর বলছে আল্লাহর নূর পেয়ে চাঁদ জ্যোৎস্না পেল, আল্লাহর গন্ধ পেয়ে ফুল সুরভিত হলো। ব্যাকুব কোথাকার, তুমি আল্লাহকে তো বিশ্বাসই করো না। হ্যাঁ, ও আল্লাহ সম্পর্কে বলছে আল্লাহর ধন নবী পেয়ে আল্লাহ গেছেন গায়েব হয়ে, নবীর ধন খাজা পেয়ে শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খাজি হাতে, খাজারে তোর দরবারে। হারাম কর তুমি, এত বড় খারাপ কথা আল্লাহ সম্পর্কে বলে। আল্লাহ বলতে কিছু নাই, আল্লাহ অদৃশ্য হয়ে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে, এটা হলো তাদের আকীদা। সে আল্লাহর গন্ধ তুমি কি করে পেলে? গান যেটা ইচ্ছা সেটাই বলা যায়। সাবধান, আল্লাহ সম্পর্কে বাজে কথা বলবা না। এই গানের কথা বলছি, ভালো করে শুনে রাখেন। লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, এটা কি কলবের রবের গান নাকি? এটা মনে হয় লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, ফি কলবি গায়রিল্লাহ, এই বেকুব, এর অর্থ লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। এর অর্থ সাহাবীরা এই অর্থ করেছেন, তুমি কেন এইটা না করে লা মাউজুদা ইল্লাল্লাহ, মানে আল্লাহ ছাড়া কেউ মাউজুদ নাই। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ কি মওজুদ আছে? আল্লাহ কোথায়? আরশে। আল্লাহর শক্তি, আল্লাহর দৃষ্টি, আল্লাহর ক্ষমতা সর্বত্র কি বিরাজমান। তুমি আল্লাহকে বলছো লা মাউজুদা ইল্লা, আল্লাহ ছাড়া কেউ মওজুদ নাই, লা মাকসুদা ইল্লাল্লাহ। বেকুব, খবরদার, আল্লাহ সম্পর্কে যা ইচ্ছা তাই তুমি বলতে পারবা না, তুমি সাবধান হয়ে যাও। কি বলছিলাম? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, এটা বলে শেষ করে দেব। আমার সময় কতটুকু তাও তো জানি না আমি।
জি, সময় শেষ, চলে আসছে।
ধ্বংস চলে আসছে, এখানে বসেন, এখানে বসেন। আরো বলবো? না না না, হাইয়াকুমুল্লাহ, বসেন। আপনারা এক বক্তাকে না পেয়ে আর এক বক্তা পেয়েছেন, তাই না? ছেড়ে দিয়ে যাব, এরপরে রাহুল আসবে, হ্যাঁ, একবার ফজর পর্যন্ত চলবে। একটু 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 আমি যে বিষয়গুলো বোঝাতে চাই এই বিষয়গুলো সবাই বুঝতে চায় না। তবে আমার আগে থেকে ধারণা ছিল এইরকম আলোচনা যদি ছোটনার মাথায় করা যায় তাজা শ্রোতা পাওয়া যাবে। পেয়েছিও তাই। বুড়া খুব কম আছে, তাকায় দেখেন আপনি কি শেখ, তাই না? বুড়া আজকে কম আছে, অন্য জায়গায় বুড়া বেশি থাকে গোনা কেজন, কিন্তু সবাই তাজা মানুষ একবারে। আর আলোচনাটা আমাকে এই সময় দেওয়ার জন্য কর্তৃপক্ষকে স্পেশাল দোয়া, সময় মতো দিয়েছে, 12টার পরে দেয়নি, 11টার পরে দেয়নি। আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খায়রান, কাতাবাল্লাহু আজরাকুম ওয়া রাফা কদরাকুম ওয়া ফাতাহাল্লাহু আলাইকুম আবওয়াবাল খায়রি ওয়াল বারাকাত। বলেন আমিন। কি বলছিলাম যেন? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, মানে সব কিছুই আল্লাহর অংশ। মোবাইলও কার অংশ? মাইকও কার অংশ? আরে নুরানি মাইক, বুঝেননি মনে হয়, তাই না? আমি এত দূর বুঝাতে গেলাম কি কি করে, তাদের আকীদাটা কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর জাতের সাথে এরকম শয়তানি করা যায়? এরকম বাটপারি করা যায়? নবীর নূর থেকে সকল কিছু কি হয়েছে? মানে সবকিছু কার অংশ? তাহলে পায়খানাটাও আল্লাহর অংশ। নুরানি পায়খানা যে, নুরানি জুতা, নুরানি পাগড়ি, আল্লাহর অংশ এটাও? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইরকম ফালতু আকীদা যদি হয় ওর ঈমান থাকবে কোনোদিনই না। আরো উল্টা বলেছে, ওহজো মুস্তাবি আরশ থা খুদা হো কর, উতার পাড়া মদিনা মে মুস্তফা হো কর। যিনি খুদা হয়ে আরশে ছিলেন তিনি মোস্তফা হয়ে মদিনায় এসেছেন। আকার কি নিরাকার সেই রব্বানা, আহমদ আহাদ হলে তবে যাই জানা। আহমদ আর আহাদ এক জিনিস। মিমের ওই পর্দা তীরে উঠিয়ে দেখ রে মন, দেখবি সে তাই বিরাজ করে আহাদ নিরঞ্জন। বলেন নাউজুবিল্লাহ, বলেন আল্লাহকে নিরঞ্জন বলা যাবে? আরে 32 কোটি না 31 কোটি দেবতার একটা হলো নিরঞ্জন, আল্লাহকে সেই মূর্তির সাথে তুলনা করেছে। আছেন কোথায় আপনি, কোন দেশে বাস করেন? হরির উপর হরি, হরি শোভা পায়, হরিকে দেখিয়া হরি, হরিতে লোকায়। সবকিছুই কি হরি, সব হরি। এরা এদের সুফিদের আকীদাও এটা, সুফিদের আকীদাও এটা, সবকিছুই কি আল্লাহ, সবকিছুই আল্লাহ। আস্তাগফিরুল্লাহ। জাকির নায়েক খুব সুন্দর উত্তর দিয়েছেন। তারা বলে সবই হলো কি হরি, সবই হলো গড, আর আমরা বলি সবকিছুই গডের। উত্তরটা দেননি? সবকিছুই কার? আল্লাহ। কে সৃষ্টি করেছেন? একমাত্র আল্লাহ কি মাখলুক না। আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ অর্থ কি হলো? এবার অর্থ শুনেন, সাহাবায়ে কেরাম অর্থ করছেন মুজাইয়িনুস সামাওয়াতি ওয়াল আরদ, মুজাইয়িনুস সামাওয়াত বিশামসি ওয়াল কমার ওয়ান নুজুম। আল্লাহ রব্বুল আলামিন আসমানকে সুন্দর করেছেন সূর্য দ্বারা, চন্দ্র দ্বারা, তারকা দ্বারা। ওয়া মুজাইয়িনুল আরজ বিল আম্বিয়া ওয়াল উলামা ওয়াল মুমিনিন। আর আল্লাহ জমিনকে সুন্দর করেছেন নবী দ্বারা, মুমিনদের দ্বারা, আলেমদের দ্বারা। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ অর্থ হলো আল্লাহ আসমান জমিনের সৌন্দর্য বর্ধনকারী। আর আপনারা কি করলেন? মালিক, তাই না? এই অর্থ কেউ করেনি। আমি যদি বলতে থাকি সময় শেষ হয়ে যাবে, বলা শেষ হবে না। ঘন্টার পর ঘন্টা যদি বলি কোন আয়াতের অর্থে সর্বনাশ করেছে না, আমি তো ধরিনি এখন পর্যন্ত।
আল্লাহ আর রহমান আল আরশিস্তাওয়া, রহমান কোথায়? আরশে। অর্থ করেন তো, আল্লাহ আরশের উপরে সমাসীন, সমুন্নত, দুইটাই ভুল অর্থ, দুইটাই ভুল অর্থ। সমাসীন মানে বসে আছেন বলা যাবে না। আল ইস্তিআউ মা'লুমুন ওয়াল কাইফু মাজহুলুন আল ঈমানু বিহি ওয়াজিবুন আস-সুআলু আনহু বিদআহ। ইস্তেওয়া, আল্লাহ আরশের উপরে আছেন এটা পরিষ্কার, কিন্তু কিভাবে আছেন এটা কি আল্লাহ ভালো জানেন। এইভাবে ঈমান আনা কি ওয়াজিব, এ ব্যাপারে প্রশ্ন তোলা বিদআত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা কতই কি করছি। এই দেশের এক বাটপার মুফতি বলছে, আহলে হাদিসরা সালাফিরা বলছে আল্লাহ নাকি আরশে আছে। বর্তমান প্রযুক্তির যুগে বিজ্ঞানের যেভাবে উৎকর্ষ হয়েছে, বিজ্ঞান এক সময় সপ্তম আসমান ভেদ করে আরশ থেকে আল্লাহকে গ্রেফতার করে নেবে। এই মুফতি মুরতাদকে হত্যা করা লাগবে, কোনো বাঁচার পথ নাই। এই মুফতি মুরতাদ আল্লাহ সম্পর্কে বাজে কথা বলেছে। আসমানের প্রথম দরজা কেউ খুলতে পারবে আল্লাহর অনুমতি ছাড়া? যেতে পেরেছে অতদূর কেউ? হারামখোর মুফতি, তোমাকে কালেমা শাহাদত পড়া লাগবে। আমরা দোয়া করি আল্লাহ তোমাকে হেদায়েত দান করো। সারা দেশের বেদাতে আলেমদের জন্য দোয়া আমার, আল্লাহ তুমি এই সমস্ত বেদাতীদেরকে হেদায়েত দান করো, আল্লাহ তুমি তাদেরকে তাওহীদের বুঝ দান করো। আল্লাহ সম্পর্কে বাজে কথা বলেছে, বদবাখত, খারাপ কথা বলেছে। কেন বলবে? আল্লাহকে নাকি গ্রেফতার করবে, তাই না? তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ সম্পর্কে কথা বলতে হলে তো হিসাব করে বলা উচিত, তাই না? ওদের যদি আল্লাহর প্রতি কোনো মহব্বত থাকতো, ভক্তি থাকতো, এই রকম বাজে কথা বলতে পারতো? প্রশ্নই আসে না। আমি আপনাদের বলতে চাচ্ছিলাম, প্রতিটি আয়াতের ক্ষেত্রে এই রকম অপব্যাখ্যা চলছে বাংলাদেশ ভরপুর। আমি মনে করি সব আলেম এভাবে কথা বলুক, কিন্তু বলতে চাই না। ওই ব্যাকব অর্থ করেছে, এটাই বলে শেষ। বক্তাকে বসা রেখে ওয়াজ করা ঠিক না। সেটা হলো লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা। বলছে তোমরা যখন, এক পীর সাহেবকে প্রশ্ন করেছে, আপনার মুরিদদের নামাজ পড়া লাগবে না, এটা বলেন কেন? রোজা রাখা লাগবে না, গান তৈরি করেছে, পানির তলে মোম জ্বালাইছে, বাবাই দেখো না, আমার বাবার মুরিদ হলে নামাজ লাগে না।
পানির তলে মোম জ্বালাইছে, বাবাই দেখো না, আমার বাবার মুরিদ হলে রোজা লাগে না। এই পীরটা কি পীর না ইবলিস? একবারে সরাসরি ইবলিসের এজেন্ট। এই জন্য পীর গ্রেফতার হয় না, গ্রেফতার হয় উলামায়ে কেরাম। কোন পীর গ্রেফতার হয়েছে রেকর্ড আছে বাংলাদেশে? কোনো রেকর্ড নাই, কোনো রেকর্ড নাই। এটা দলিল দিচ্ছে, ওলা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা। তো ও দলিল দিচ্ছে কি জানেন? আরে কেউ যদি মদ খেয়ে পাগল হয় তাই নামাজে যেতে নিষেধ করেছে। মদ খেয়ে পাগল হয়েছে, সাধারণ মদ তাই খেলে বলছে মসজিদের আশেপাশে যেও না। আর সেখানে যে আল্লাহর পাগল হয়েছে তারপরে কি নামাজ লাগে? আপনি কি বুঝতে পারছেন ব্যাখ্যাটা? এই ব্যাখ্যাটা কিসের ব্যাখ্যা করেছে? কোরআনের আয়াতের ব্যাখ্যা করেছে। একে কি করার দরকার বলেন তো দেখি। কোরআনের আয়াতের অপব্যাখ্যা এইভাবেই করেছে। আজ থেকে বুঝে নেন, একটা কথা পরিষ্কার বলি, যে মানহাজকে সম্মান করে না, যে মানহাজ বুঝে না, মানহাজ এবং তাওহীদ নিয়ে আলোচনা করে না, তার বক্তব্য শোনাই হারাম। প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে মানহাজ আগে গুরুত্ব দিতে হবে, না হলে ও হেদায়েতই পাবে না। তুমি নিজে ব্যাখ্যা দিবে কেন? তোমার অধিকার নাই। বাংলাদেশে মানহাজের সংকট চলছে, তবে এই আলোচনা করেই যাব ইনশাআল্লাহ। আপনারা মনোযোগ দিয়ে শুনলেন, এই জন্য শেষ দোয়া আমার, আল্লাহ যেন আমাদের সবাইকে মানহাজের জ্ঞান দান করেন। সারা বাংলাদেশের মানুষকে যেন আল্লাহ তাওহীদ এবং মানহাজের জ্ঞান দান করেন, বলেন আমিন। আল্লাহ তো কবুল করতেও পারে ইনশাআল্লাহ। এই ছোটনার ঐতিহাসিক সম্মেলনের ওসিলায় আল্লাহ তুমি আমাদের এই দোয়াটা কবুল করো। সারা দেশের মানুষকে তুমি তাওহীদের জ্ঞান দান করো, তুমি মানহাজের জ্ঞান দান করো, সহি আকীদার জ্ঞান দান করো, বলুন আমিন। আল্লাহ তুমি আমাদের দেশটাকে নিরাপদ দেশ হিসাবে কবুল করে নাও। আল্লাহ তুমি এই দেশটাকে তাওহীদের দেশ হিসাবে কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খাইরান। ওয়াসসালামু।